Hello, welcome to my channel Bepari Education and Admission Suggestion Centre. তোমরা যারা অলরেডি দেখেছো, আমি Kazi Nazrul University তে লয়ে এডমিশন হওয়ার জন্য তোমাদেরকে ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, কীভাবে করতে হবে এবং ফি স্ট্রাকচার কী সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। ওকে, কিন্তু তোমরা অনেকেই যারা কনফিউশন যে কত মেরিট পয়েন্টে তোমরা চান্স পাবে সেখানে, তো আমি সেই বিষয়ে আজকে তোমাদেরকে জানাবো আগের বছরের মেরিট লিস্টটা কীভাবে পাবলিশড হয়েছে এবং কত নাম্বারে তোমরা সেখানে চান্স পেতে পারো, মানে সেই Kazi Nazrul University department of লয়ে কত মেরিট পয়েন্টে চান্স পেয়েছে, এবছর কিভাবে বা কত মেরিট পয়েন্টে তোমরা চান্স পেতে পারো সেই বিষয়ে ডিসকাস করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। যারা নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এডুকেশন রিলেটেড ভিডিও তোমরা এই চ্যানেলে পেতেই পার থাকবে। দ্বিতীয়ত কথা, যাদের কোনো প্রবলেম তোমরা অবশ্যই কমেন্ট করবে আর অবশ্যই লাইক দেবে, লাইক is important. দেখো, provisional admission into U G course, provisional first merit list B A L L B honours কীরকম মেরিট পয়েন্টে চান্স পেয়েছে সেটা তোমাদেরকে ডিসকাস করছি, যাতে তোমাদের ধারণা হয়ে যায় যে তোমরা কী কীরকম মেরিট পয়েন্টে চান্স পেতে পারো। তো এখানে জেনারেলের ক্ষেত্রে দেখো নাইনটি ওয়ানে চলে এসেছে, ঠিক আছে, নাইনটি ওয়ান নাইনটি ওয়ান মার্কসে তোমাদের জেনারেল চলে আসছে, তারপর নাইনটিতে চলে আসছে, এসসিতে এইটটি নাইন থেকে শুরু হয়েছে আর জেনারেলে নাইনটি ওয়ান থেকে শুরু হয়েছে, ঠিক আছে। ওবিসি বিতে নাইনটি সিক্স থেকে শুরু হয়েছে, তোমরা ভালোভাবে শুনে রাখো, ওবিসি বিতে নাইনটি সিক্স থেকে শুরু হয়েছে, এসসিতে এইটটি নাইন থেকে শুরু হয়েছে, জেনারেলে নাইনটি ওয়ান থেকে শুরু হয়েছে। তো এভাবে দেখতে দেখতে তোমরা লাস্ট তেত্রিশ জনের এডমিশন আছে, ঠিক আছে। তো প্রথম মেরিট লিস্টে তেত্রিশ জনের নাম এসেছে, তার মধ্যে লাস্ট যদি তোমরা দেখো জেনারেলে সেভেন্টি ওয়ান, একবারই কমে চলে এসেছে সেভেন্টি ওয়ান। তাহলে তোমরা চিন্তা করতে পারছো, কারণ অনেকেই অন্য অন্য জায়গায় কলেজে এডমিশন নিয়ে নিয়েছে, এটা হচ্ছে জলপাইগুড়ি, বালুরঘাট, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে, এমইক্স ল কলেজ, এসবগুলোতে অনেকেই এডমিশন হয়ে নেয়।
যেমন
Bardhaman University Bardhaman University department of লয়ে এম, তারপর কাজী নজরুল ইউনিভার্সিটিতে অনেকে এডমিশন হয় না, সেক্ষেত্রে তো সেক্ষেত্রে তোমরা এখানে চান্স পেতে পারো ভালোই, যদি তোমাদের একান্ত আর কি ল নিয়ে পড়ার ইচ্ছা থাকে। খুব এটাই কিন্তু তোমরা জিজ্ঞাসা করো গভর্নমেন্ট কিনা প্রাইভেট, অবশ্যই ডিপার্টমেন্ট অফ ল যেসব ইউনিভার্সিটির আন্ডারে থাকে তার সেসব সবগুলো স্টেট গভর্নমেন্টের আন্ডারে গভর্নমেন্ট থাকে, ঠিক আছে। তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, চান্স পেয়ে যাবে। যাদের অনেক কম মার্কস আছে, সেভেন্টি ফাইভের নিচে আছে, তারা চান্স পেয়ে যাবে জেনারেলে। তারপর এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রেও তোমরা অনেক কম মার্কস দেখতে পাচ্ছ চান্স পেয়ে গেছে, যাদের কম মার্কস আছে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর এসটির ক্ষেত্রেও সেম, যাদের কম মার্কস আছে তোমরা অ্যাপ্লাই করতে পারো, চান্স পেয়ে যাবে।
ওবিসি এর ক্ষেত্রেও কম মার্কস যাদের আছে অ্যাপ্লাই করতে পারো। এই জন্যও তোমাদেরকে আমি বলছি, যাদের একান্ত ইম্পর্টেন্ট মানে একান্ত চাহিদা যে তারা ল নিয়ে কেরিয়ার করবে, তো অবশ্যই তোমরা পড়তে পারো। আর সেটা তোমরা অবশ্যই জিজ্ঞেস করেছো Kazi Nazrul University কোথায় লোকেশন, আসানসোল পশ্চিম বর্ধমান তার লোকেশন, ঠিক আছে, পশ্চিম বর্ধমানে Kazi Nazrul University সেখানে। তো এই হচ্ছে বিষয়টা। যদি তোমরা বালুরঘাট ল কলেজে যারা ইনফরমেশান চাও, সেই ভিডিওটা আমার কিছুক্ষণ পরে চলে আসবে, যে বালুরঘাট ল কলেজের ইনফরমেশান অনেক আগে দিয়েছি এবং আমার চ্যানেলে অনেক আছে, কিন্তু যারা ফি স্ট্রাকচার নিয়ে কনফিউশন, তো সেই ফি স্ট্রাকচার নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও সেশনে।